বন্ধুরা সবাই কেমন আছেন? সবাই আশা করি খুবই ভালো আছেন। সবথেকে প্রথমে তোমাদেরকে আমার চ্যানেলে welcome. বন্ধুরা, আমার ব্লগটা আপলোড করতে দুদিন দেরি হয়ে গেল। এমনিতেও আমি একদিন ছাড়া ভিডিও আপলোড করি, তাও দুদিন দেরি হয়ে গেল। আমার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, আমার জ্বর হয়েছিল, তাই আমি ব্লগই করতে পারিনি, তো আপলোড করব কি বন্ধুরা?
তাও সত্য।
যাই হোক, এবার তো করছি। আর গলাটাও ধরে গেছে বন্ধুরা।
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা।
তো বন্ধুরা, এখন সকাল 9টা বাজে। আমি এখন আছি ছাদের উপরে। ছাদের উপরে আমি ব্লগটা স্টার্ট করে নিয়েছি। ব্লগটা শেষ অবধি দেখতে থাকো, তোমাদের দারুণ লাগবে। জানি না এখনও শরীর খারাপ আছে, ব্লগ করতে পারবো নাকি ভালো করে। আর হ্যাঁ বন্ধুরা, এটা বলে দিই, যারা জানো না তাদেরকে জানিয়ে দিই, আমি একদিন পরপরই ব্লগ আপলোড করি। মানে ধরো আজকে করছি, তারপরের দিন আপলোড করবো না, তারপরের দিনে আবার আপলোড করি, বুঝতে পারছো? একদিন ছাড়া আমি ডেলি করা সম্ভব হয় না, কারণ আমি পড়াশোনাও করি, তার উপরে ব্লগও করতে হয়, এই কারণে বন্ধুরা। তো বন্ধুরা, আমি এখন বাইরের দিকে এসেছি। আসতে আসতে দাদুর সঙ্গে দেখা হয়ে গেল। দাদু কথা বলবেন? কিছু তো কথা বলো, যে বন্ধুরা দেখতে পাচ্ছ
ভালো তো সব? কেমন আছো?
সবাই ভালো আছে।
সব ভালো তো সব?
আমি বলুম না, আমার শরম করে।
ভালো ভালো থাকলে ভালো।
কিছু মানুষকে বললাম যে আমার ইউটিউব থেকে পেমেন্ট পেলে সাহায্য করব, তার মধ্যে দাদুও আছে, বুঝতেই পারছো।
হুম।
যাতে আমার তাড়াতাড়ি পয়সা হয় তার জন্য আশীর্বাদ বা দোয়া করবে, বুঝতেই পারছো। কোথায় আছো এখন দাদু?
এই দোকানের দিকে বুঝে একটু বসি, আর কি বলবো।
কি করবে বুড়ো বয়সে বলো?
কারো তো চাইতে পারিনি, এক দাও 10 টাকা 5 টাকা দাও, কেন চশমা কিনবো। এই এই হ্যাঁ, এই অন্য লোকের চাইবো দে 10 বাদুন দিয়ে চোখে দিই,
চশমা তো পরছো, এটা কোনো কথা? সে কি পরবে?
তার চোখে দিয়েই তো, সে চোখে দিয়েই তো মধ্যে।
ও আচ্ছা,
আমি তোমার তো মধ্যে বলছি বাবু 20 টাকা দিয়ে 10 টাকা দিয়ে চশমা কিনবো। সে না
20 টাকা 10 টাকা চশমা হয়? দেখো দাদু, আমার পয়সা হলে আমি তোমাকে দেবো বলছি তো, ঠিক আছে? যাও এখন, চলে যাও, চলে যাও। হ্যাঁ, দেখা হবে তখন দেবো।
কবে দেখা হবে?
আমার হলে পয়সা, আমি এখন ইনকাম করিনি, করলে দেবো। বন্ধুরা, বাইরের দিকে এসেছি, দাদুটার সঙ্গে দেখা হয়ে গেল, তাই একটু কথা বলছিল, একটু ওরকম করে কথা বলে। তো এখানে একটু এসেছি সকালে, সকাল সকাল এখানকার ভিউই আলাদা বন্ধুরা, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা আমি এখন বাড়ির কাছে চলে এসেছি, প্রচণ্ড মাথা ঘুরছে বন্ধুরা, তাই বাড়িতে চলে এসেছি। তোমাদের সঙ্গে দুপুরের পর দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি তোমাদের সঙ্গে দুপুরের পর দেখা হয়ে গেল। প্রচণ্ড মাথা ঘুরতেছিল, যেটা তোমাদেরকে বললাম আগে। এখন একটু বাইরের দিকে যাচ্ছি, একটু কমেছে, তবু প্রচণ্ড জ্বর বন্ধুরা। একদিন তো ব্লগ করা হয়নি, তো আরও একদিন মিস হয়ে যাবে, তাই তো ব্লগটা করছি বন্ধুরা। প্রচুর কষ্টের মধ্যেই করছি। তো বন্ধুরা যেখানে এসেছিলাম সেখানে এসেছি, জ্বর গা নিয়ে আর কোথায় যাবো বলো, কিছু ভাল লাগছে না। আর বন্ধুরা এই কুকুরটা দেখো, দোকানে যতবার এসে ততবার খেতে দিই বলে দোকান থেকে পিছন পিছন চলে এসেছে। এখন কি দোকান খোলা আছে বল, তোকে দেবো সন্ধ্যেবেলা দেবো, চলে যা চলে যা। ওই বিস্কুট আরও কিনে দিই তো, থাকে দোকানে, তাই পিছন ছাড়ে না একদম, মানে দেখতে পেলেই এরকম করবে। চলে যাও চলে যাও চলে যাও, পরে সন্ধ্যেবেলা দেবো। এখানেই ঠুকে বসে পড়েছে দেখো। আবার যদি একটু ওইদিকে যাই তাহলে আবার পিছন পিছন যাবে, পিছন ছাড়ছে না। রাস্তায় বসে নি, সরে যা চলে যা। তো বন্ধুরা ফাইনালি বাড়ির কাছে চলে এসেছি, মানে বাড়িতেই চলে এসেছি। আজকে আর ভালো করে ব্লগ হলো না বন্ধুরা, প্রচুর শরীরটা খারাপ, আর কি বলবো বন্ধুরা। তো যা হয়েছে তোমরা তো দেখতেই পেলে, আর বেশি টাইমও হলো না। যারা এতদূর দেখেছো ব্লগটা তাদের জন্যে বলে দিই অনেক অনেক ধন্যবাদ যারা এতদূর ব্লগটা দেখেছো। আবার দেখা হচ্ছে পরের ব্লগে, এবার ভালো করে করবো, তখন তৎক্ষণাৎ জ্বর ভালো হয়ে যাবে। গলাটাও তো আমার ধরে গেছে আগেই বললাম। আর এখন আমাকে বিড়াল ডিস্টার্ব করছে পায়ের নিচে, তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ জন্য ওয়েট করো, প্রায় একদিন পরেই তো আসছি, অপেক্ষা করো। তো বন্ধুরা বাই। তার আগে যারা সিগারেট খাও কি ক্ষতি হতে পারে দেখো, দেখলে তো কি ক্ষতি হয়, খাবে না খবরদার। তো বন্ধুরা বাই। দেখো বন্ধুরা এই বিড়ালটা এত ডিস্টার্ব করে রাত্রেবেলা আমার কাছে চলে এসেছে। এই কি হয়েছে বল বল, শুধু পায়ে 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 হচ্ছে, কি হয়েছে বলো বলো বলে যাচ্ছে। দেখো বন্ধুরা সে এসতেছে, আর এদিক চলে যাবে, দেখো এদিকে এসতেছে, এরকমই করছে। গায়েতে ন্যাচ ঠেকাচ্ছে, নিচে মনে হচ্ছে আমাকে ডাকতেছে। চলো ডাকতে তো যেতেই হবে, বাই।